আপনার বক্স কিংবা কার্টুন যে কোনো সাইজের যে কোনো আইটেমকে আপনারা খুবই সুন্দরভাবে এই ধরনের র্যাপিং পলিগুলো দিয়ে ইনটেক করতে পারেন। আর এই ধরনের র্যাপিং পলি দিয়ে ইনটেক করার কারণে আপনার প্রোডাক্টের সৌন্দর্য বৃদ্ধির পাশাপাশি কাস্টমারের কাছে একটা ফিল হবে যে তাকে সে একটা ইনটেক পণ্য পেয়েছে। অনেক সময় দেখা যায় যে কোনো লোভনীয় খাবার থাকলে কুরিয়ার ম্যানরা এমন করতে শুনি আর কি, আমরা আমাদের সাথে অনেকে শেয়ার করে যে ট্যাব খুলে খাবার অনেক সময় পরখ করে খেয়ে ফেলে বা বিভিন্ন দুর্ঘটনা ঘটায় ফেলে আর কি। হ্যাঁ, তো আপনারা যদি এইভাবে ইনটেক করে দেন আসলে যে কেউ এখানে হাত দেওয়ার সুযোগ পাবে না বা সাহস হবে না। আপনারা চাইলে আপনাদের যে কোনো সাইজের বক্স, কোটা, প্যাকেট, এনি আইটেম আপনারা এভাবে ইনটেক করতে পারেন। আমাদের আরো আইটেম দেখতে পেজ ভিজিট করতে পারেন। আর আপনারা যদি র্যাপিং পলি আপনাদের নিজেদের নামে লোগো প্রিন্ট করে নিতে চান সেটাও পারবেন আমাদের কাছে। সো আপনারা যদি এই ধরনের র্যাপিংগুলো সংগ্রহ করতে চান এবং মেশিনটা সংগ্রহ করতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকে এ পর্যন্তই।